Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেল যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন আমরা আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের গন্তব্যস্থান গাজীপুর। আমরা এই মুহূর্তে আশরাফ এন্টারপ্রাইজ গাজীপুরে অবস্থান করছি। আপনারা জানেন সরাসরি চায়না থেকে আমদানিকৃত গাড়িগুলো কিন্তু আমরা বিক্রি করে থাকি। যাই হোক, আজকে আমরা এই গাড়িটা বিক্রি করছি। এটা হলো সান্দি, অরিজিনাল সান্দি কোম্পানির বুরাক গাড়ি। এই গাড়িটা আমরা এই মুহূর্তে বিক্রি করেছি। এটা সন্ধ্যার সময় হয়ে গেছে, ওনারা অনেক দূর থেকে আসে, ময়মনসিংহ জেলা, নান্দাইল থানা। তো এই মুহূর্তে আমরা যে গাড়িটা বিক্রি করছি আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন এই five three four eight five three four eight এই সিরিয়ালের নাম্বারের গাড়িটা অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের শোরুম থেকে আমরা ডেলিভারি দিয়ে দিব। কারণ আপনারা জানেন আমরা আশরাফ এন্টারপ্রাইজ সারা বাংলাদেশের এই সুপরিচিত নাম। কারণ আশরাফ এন্টারপ্রাইজ কোনো ডুপ্লিকেট গাড়ি বিক্রি করে না এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গাড়িগুলো আমরা বিক্রি করে থাকি। বন্ধুরা, আমরা এই গাড়িটা বিক্রি করেছি সর্বোচ্চ মানের ব্যাটারি পাওয়ার প্লাস ভিআইপি দুইশো বিশ মডেলের। এই ব্যাটারিটাও সারা বাংলাদেশের সারা জায়গারও আপনারা জানেন প্রত্যেকটা জিনিস আমরা ইনশিওর করি হান্ড্রেড পার্সেন্ট। আমাদের দূর দূরান্তের কাস্টমারগুলো আমাদের কাছে আসে, কারণ সেই জিনিসগুলো কিন্তু আমরা দিয়ে থাকি। প্রত্যেকটা জিনিস আমাদের চেক করে আমাদের শোরুম থেকে আমাদের দক্ষ টেকনিশিয়ান দ্বারা সব কিছু চেক করার পরে আমরা গাড়িগুলো ডেলিভারি দিয়ে থাকি। যাই হোক, আজকে এই গাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা অরিজিনাল গাড়ি। এই মুহূর্তে আমরা এই গাড়িটা আমরা আমাদের শোরুম থেকে চলে যাবে। প্রত্যেকটা গাড়ি কিন্তু আমরা চেষ্টা করি আমাদের সম্মানিত কাস্টমার যারা দূর দূরান্ত থেকে আসে তাদেরকে আমরা হান্ড্রেড পার্সেন্ট ইনশিওর করি যে আমরা ভালো মানের প্রোডাক্ট আমরা দিব। তো আমরা সেই আস্থা আশরাফ এন্টারপ্রাইজের প্রতি যারা সেই আস্থাটা আছে, আমরা তাদের উদ্দেশ্যে বলবো আপনারা নিঃসন্দেহে আশরাফ এন্টারপ্রাইজকে সেই বিশ্বস্ততা রাখতে পারেন, কারণ আমরা একমাত্র প্রতিষ্ঠান সরাসরি চায়না থেকে আমরা প্রোডাক্টগুলো আমদানি করি। বন্ধুরা, আজকে আমরা এই নতুন গাড়িটা আপনাদেরকে আগেও দেখিয়েছি, কারণ নতুন গাড়িটার মধ্যে এই যে টুল বক্স, এই যে দেখতে পাচ্ছেন, এই যে টুল বক্স রাখার নতুন সিস্টেম আছে এবং প্রত্যেকটা জিনিস কিন্তু উন্নত। এই যে পিছনের সিটটা বড়, আমাদের সাইড পার্টগুলো নতুন চেঞ্জ করা হয়েছে এবং এখানে মিউজিক বক্সগুলো চেঞ্জ করা হয়েছে। প্রত্যেকটা জিনিস কিন্তু আমরা ইনশিওর করেছি এবং হান্ড্রেড পার্সেন্ট চেক করে আমরা দেওয়ার ব্যবস্থা করেছি। ইয়াটা সামনে দেখতে পাচ্ছেন, এটা কন্ট্রোলার এবং মোটর অনেক উন্নত মানের। বর্তমানে এই মোটরটা কন্ট্রোলারটা আমাদের সারা জাগানো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এই মোটরটা এটা টানও বেশি, সব কিছু ইনশাল্লাহ উন্নত মানের। বন্ধুরা, আজকে আমরা এই গাড়িটা মুহূর্তে বিক্রি করলাম, এটা নান্দাইল জেলা যাবে, নান্দাইল কানারামপুর, ময়মনসিংহ জেলা। তো এই গাড়িটা আমাদের প্রাইস ছিল দুই লক্ষ আটচল্লিশ হাজার। যারা এই গাড়িটা চাচ্ছেন চলে আসতে হবে আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে এই গাড়িটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর ইহা ছাড়াও আমাদের কাছে বিভিন্ন মডেলের আরও গাড়ি আছে। একমাত্র আশরাফ এন্টারপ্রাইজে আসলে সকল ধরনের গাড়ি আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আমাদের চ্যানেলে যারা এখনো সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের ঠিকানা ধান গবেষণা দুই নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। সবাই ভালো থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।